সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তারেন না মাঝে মাঝে। নবী আলাইহিস সালাম বলেন, মান যুকিরতু ইনদাহ ওয়া লাম ইউসাল্লি আলাইয়া ফাহুয়াল বাখিল। আমার কথা যার সামনে উচ্চারিত হইল কিন্তু সে দুরূদ পড়ল না, সে কিপটা, বখিল, কাঞ্জুস। আপনারা কি বখিল? না, এটা বলার দরকার কি? দুরূদ শরীফ পড়লেই তো সওয়াব হয়ে যেত। আপনারা কি বখিল? আপনারা কি কিপটা? আপনারা কি কাঞ্জুস? জবাবও হয়ে গেল, দুরূদও হয়ে গেল। কখন কোনটা কইতে হবে বুঝে না। তো নবী আলাইহিস সালাম বললেন, এই রেডি হও, আমরা রওনা দিব, যার যার জরুরত আছে সেরে আসো। নবীজির একটা সিস্টেম ছিল, সফরে একজন স্ত্রী সাথে রাখতেন। মক্কা বিজয়ের সময় ছিলেন দুইজন, বিদায় হজে ছিলেন সবাই, এটা মাথায় রেখে। ওই যুদ্ধে নবীজির সফর সঙ্গী ছিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আম্মা জান বলেন, আমিও গেলাম জরুরত সাইরা প্রস্তুতি নেওয়ার জন্য। অনেক কাজটা সাইরা যখন আসলাম তাবুতে, তাবুর কাছে গলায় হাত দিয়া দেখি আমার গলায় একটা হার ছিল, হারটা নাই। তো আবার হার তালাশ করতে গেছি। এই মায়েদের ব্যাপার, মায়েদের কোনো কিছু বিবরণ দেওয়ার সময়, মায়েদের নাম উচ্চারণের সময় যেমন সম্মানের সাথে দিতে হয়, মায়েদের কিছু বর্ণনার সময়ও সতর্কতার সাথে বর্ণনা করতে হয়, যেন কোনো রকমের অভিযোগ মায়েদের প্রতি না আসে, কোনো ফাঁক রেখে কথা বলা যাবে না। আমার মা, এই প্রশ্ন যেন না আসে যে আম্মা জানের হারের এত মায়া, এত রাতে এই ঝামেলার মধ্যে আবার হাত তালাশ করতে গেছে, এই প্রশ্ন যেন না আসে, এই জন্য কথাটা ভেঙে নেওয়া দরকার। আমাদের ওস্তাদ আল্লামা সাঈদ আহমদ, মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই হারটা আম্মা জানের নিজের ছিল না, যাওয়ার সময় হাওলাত করে নিছে, হাওলাত, হাওলাতের জিনিস ফেরত দিতে হবে, ওই টেনশনে আম্মা জান তালাশ করতে গেছেন, হারের মায়ায় যান। বুঝে আসছে কথা? হারটা তালাশ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আম্মা জান জায়গায় এসে দেখেন গোটা এরিয়া খালি, নবীজি সাহাবীদেরকে নিয়ে চলে গেছে। তো আম্মা জান একটা পালকির মধ্যে ছিলেন, ওটের উপর কাঠ বিছাইয়া পালকির মতো বসায়া দিতেন। আম্মা জান বলেন, যারা পালকি উঠাইছে, আমি যে ভেতরে নাই, আমি গরমে ছিলাম হালকা, আম্মা জান নিজেই বলতেছেন আমি গরমে ছিলাম হালকা, আমি যে পালকির ভেতরে নাই, যারা পালকি উঠাইছে ওরা বুঝে নাই, ঢাকনা ছিল। এই একটা আকীদা ঠিক করি, পালকির ভিতরে আম্মা জান নাই, যারা উঠাইছেন তারা জানে না, কিন্তু নবীও কি জানতেন না? যদি বলেন জানতেন, তা ভয়ঙ্কর অভিযোগ আছে নবীর দিকে। কি অভিযোগ? আমাদের মতো দায়িত্বহীন স্বামীরা, আমরা তো দায়িত্ব আদায় করি না, আমাদের মতো এমন দায়িত্বহীন স্বামীরাও তো নিজের স্ত্রীকে এমন নির্জন জায়গায় একা একা রেখে আসবো না। আসবেন? বউর এক জায়গায় একা একা রেখে আসবেন? কোনটায় আসবো? যে চায় আপদ বিদায় হোক, কোন রকম যদি হারায় যায় আমি বেঁচে গেলাম, এমন যে চায় অসাই, আপনি চাইবেন? তা আমাদের মতো দায়িত্বহীন স্বামীরাই যদি স্ত্রীকে একা একা রেখে না যান, তো নবীজি হচ্ছেন মানব ইতিহাসের সবচাইতে দায়িত্বশীল স্বামী। সেই মানুষটা স্ত্রীকে জেনে শুনে রেখে গেছেন, এটা কি হইতে পারে? এইবার জবাব দেন, আম্মাজান পালকির ভেতরে নাই, এটা নবীজি জানতেন না জানতেন না? জোরে বলেন, জোরে বলেন, এই তোমরা জোরে বলো, জানতেন না জানতেন না? হ্যাঁ হ্যাঁ জানতেন না। তো এটাই তো এই হুজুররা বলে, নবীজি গায়েব জানতেন না। কোন দিক দিয়ে ঢুকছি টের পান নাই না? আরে নবীজি গায়েব জানতেন না, যদি জানতেন তো নবী জানতেন আম্মা জান পালকির ভেতরে নাই। আর যদি বলে হ্যাঁ জানতেন, তাহলে আমরা বলবো এই ভয়ঙ্কর অভিযোগ তুমি আমার নবীর উপর দিও না, যে দায়িত্বহীন স্বামী স্ত্রীকে একা একা জানা সত্ত্বেও রেখে চলে গেছে, এটা হইতে পারে না। আমি তো রাখবো না, নবী কেন রাখবেন? আম্মা জান আইসা দেখেন কেউ নাই, সফরের ক্লান্তি, বসছেন তো ঘুমায় পড়ছেন। আল্লাহর নবীর আরেকটা সিস্টেম ছিল, সফর থেকে যাওয়ার সময় পেছনে একজনকে রেখে আসতেন। কেন? সবাই যাওয়ার পর একটা চেক দিবে কিছু রয়ে গেল কিনা। এখনকার সফরে এগুলো খুব বেশি দরকার। হজ উমরার সফরে গেলে এয়ারপোর্ট আসলেই দেখি ঝামেলা, হুজুর কাম একটা হয়েছে, কি হয়েছে? রুমের চার্জারটা ফালাই আসছে। কি ফালাই আসছে? এখন খালি চার্জারই ফালাই আস। আমি।